বন্ধুরা, আজকে তো সবাই জানো আজকে একটু ঈদ আছে। তো ঈদের জন্য এক বন্ধু আমাকে ইনভাইট করেছে আর কি। তো আমি যাবো, আমার সাথেও আরও দু তিনজন যাবে আর কি এখান থেকে। তো সেই বন্ধুটা বারবার করে বলেছে আজকে মানে যেতে তাদের আর কি, সকালে ফোনও করলো তাদের আর কি, তাদের বাড়িতে যাওয়ার জন্য। তো ঈদের আজকে যে এটা অনুষ্ঠানটা মুসলিমদের সবাই জানে, কিন্তু এখন 2024-এ সবাই যদি এখন যদি অনেকে আছে মুসলিম বা ভেদাভেদ যে জাতি যেটা স্বাভাবিক হয়ে থাকে, তো আমার মতে 2024-এ এসে যদি এখন যদি কেউ যদি এই নিয়মটা যদি মানে বা ইয়ে করে, তাহলে আমি তাদের দলে নয়। তো যাই হোক, আমি আমার পাশের দোকানদার বন্ধু আর শুভ আরেকজন ভাগ্নে, চারজনই যাব। তো তারাও আসছে। তো আমি এখন তো দোকান বন্ধ করবো, এখন দোকান থেকে যাবো। আর তার সাথে আমার পরিচয় এই দোকানেই, মানে অ্যাকচুয়ালি তারও মোবাইল রিপেয়ারিংয়ের দোকান আছে। তো সে মোবাইল রিপেয়ারিংয়ের কাজগুলো আমার কাছ থেকে করায়। খুব একটা ভালো বন্ধু হয়ে গেছে, সম্পর্ক হয়ে গেছে তার সাথে। তো সে আজকে বারবার করে বলেছে না, আমাদের শুভ, ছোট্টু, ইনি না, এই সুমন, তপন আছি।
চিনি না।
চলো চলো, ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো, রেডি, চলো গিয়ে কথা হচ্ছে ওখানে।
মাঝখানে পর্দা, ওই সাইডে মেজদা।
তোমার ওই ওপরটা
হ্যাঁ, না, এই নিচেটা এই তোমার,
ঈদ মোবারক।
এই মোবারক না।
এই তোমার, এই তোমার, এই তোমার।
তারপরে আবার কালকের থেকে স্টার্ট দোকান না? কালকে কালকে শুক্রবার।
না, কালকে বন্ধ থাকবে, পরশু দিন।
না, একটু রিলেটিভ বাড়ি একটু যেতে হয়
হ্যাঁ
এতদিনের রেস্ট।
না,
না, রিলেটিভ বলতে একটু এমনি ছেলেকে নিয়ে গেছিলাম, ওখান থেকে ঘুরে আবার বার হয়।
শ্বশুর বাড়ি। না, এটা নিয়ম, একটু যেতে হয় আত্মীয় স্বজন বাড়ি।
হ্যালো, চলো তাহলে ব্লগ হচ্ছে।
ও, ব্লগ করছো?
এই আমরা সবাই মিলে একটা ব্লগ করি।
তো বন্ধুরা, এই যে এই বন্ধুর বাড়িতে এসেছি আজকে আমরা।
আসো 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 আসো, আমরা সবাই মিলে একটা করি।
হ্যাঁ, তা সবাই মিলে একসাথে সেলফি উঠবে।
আসো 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 আসো।
হ্যাঁ, ফটো তো হবে, দাঁড়াও, ফটোর একটা টাইম আছে।
আরে সেটা তো আছে, সবাই আসো।
সবাই।
তখন বাবু, আমাদের তখন বাবু
কোনো বাংলাদেশ
কাছে জড়িয়ে গিয়েছিল, এই যে এসে খেতে বসে গেছে।
গেছে, জড়িয়ে গেছে, ড্যাম পড়া গেছে।
দেখো বন্ধু বান্ধব নিয়ে আসলাম ডেকে ডেকে, এসে খেতে বসে গেছে। শুভরীতে খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে। এখন আইটেম আছে, এগুলো কী কী যায় না, নাম এক এক করে বলবে।
এই আমাদের তপন ফ্রম বাংলাদেশ।
এই যে আসছে, এটা লাচ্চা,
এই আমাদের।
না না, এটা সিমই আছে, এটা ঝোল সিমই আছে, এটা শুকনো সিমই আছে।
জল সিমুই, সঙ্গে সিমুই,
হ্যাঁ, আর এটা আছে আপনার চানা মশলা।
চানা মশলা।
হ্যাঁ, আর এটা পায়েসটা তো হয়ে গেছে।
হুম হুম হুম, যাক।
ঠিক আছে। হ্যাঁ
তো তোমরা কে কে দেখছো নামগুলো জেনে নাও, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের শুভর বিশাল লাগে। এই তখন দেখ, প্লেট নিয়ে আসো।
তোমার লজ্জা পাচ্ছ নাকি?
নিজের বাড়ি মনে করো।
এই দেখো, আমরা বানাই একটা আলাদা এ, আর এই বানানোটা একটা আলাদা এ, অবশ্যই, কারণ এটা এদেরই পার্বণের এ, আর আমাদের বানানো এরকম থাকবে না, অবশ্যই আলাদা হবে।
হ্যাঁ, সে তো হবেই, ওটা স্বাভাবিক।
যাক, খেয়ে দেখি বাবা।
কারণ আমাদের বানানোর সিস্টেমটা এরকম থাকবে না,
এক একটা ধরন, এক একটা ইয়ে আলাদা।
হ্যাঁ হ্যাঁ
কারণ এদের এই উৎসবটা এইটারই উপরে, এইটার উপরে না।
হ্যাঁ, একদম একদম।
চলো বস বস, Heavy First class.
First class.
ওটা হয়ে গেলে তারপরে এটা চানা মশলাটা আলাদা দেয়, ওর সঙ্গে আর মিক্স করছি না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে হ্যাঁ আসি তাহলে,
হ্যাঁ
হ্যাঁ, আবার এসো।
চলো টাটা বাই বাই।
সুমনের বিয়ে কদিন পরে, সুমনকে বলবে তাহলে যাওয়া হবে আমাদের
হ্যাঁ।
সোনের বিয়েতে কাউকে বলবে না, ওই এমনি নিয়ে চলে আসবে মেয়ে।
বাড়ি মেয়ে। সুমনের
হ্যাঁ, একটা ঘন্টা।
চলো আমাদের চলে যাচ্ছে এখন বন্ধুদের বাড়ি থেকে।
বিয়েতে এরকম বড় একটা ফ্ল্যাট ভাড়া নেবো তো আগে। লোকজন আসবে, কলকাতার লোকজনগুলো আসবে, তপন বাবুটাবু আছে, মামিটাকে নিয়ে কোথাও যায় না, মামিটাকে নিয়ে আসবে।
চলো টাটা।